এখন বাজে রাত নয়টা চৌত্রিশ মিনিট, আর আমাদের এইদিকে এই যে এই অবস্থা, প্রচণ্ড বৃষ্টি আর বজ্রপাতের সাথে ঝড় ও বাতাস। এখন সকাল হলে আবার নদীতে ছুটতে হবে, তো সকাল হলে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কালকে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, যার কারণে পদ্মা নদীতে অনেক নৌকা ডুবে গেছে। আমাদেরটা ছুটে গেছিল, এক ভাই ধরে রাখেছিল, তো অনেক নৌকায় ডুবে গেছে। নৌকা দেখতে আসছিলাম, আমাদের নৌকা ঠিকঠাক করে এখন ঘুরছি পদ্মা নদীতে, আপনাদের দেখাবো যে আসলে একটা ঝড় একটা মাঝির কত ক্ষতি করে। এদিকে দেখেন, এখানে একটা নৌকা ডুবে গেছে। সামনের ওই নৌকাটা ডুবে গেছিল, যে এখানে একটা নৌকা ডুবে আছে। আমাদের দাদা ছিটকে জাল দিয়ে পিয়ালি মাছ ধরছে, দেখা যাক মাছ উঠে কি।
নাও উঠে যাও, উপরে ওঠো, উপরে ওঠো।
এই যে দেখেন,
ওই মাছ মারা কাম আর চুরি কাম একই রকম, বুঝলে? একটু মানুষের গন্ধ পেলে মাছ আসে না।
তাই পুঁটি মাছ আর পিয়ালি মাছ।
পুঁটি আর পিয়ালি কি আছে?
এই যে দেখেন, এই যে এই নৌকাও কাল রাত্রে ঝড়ে ডুবে গেছিল, নৌকা তোলা হলো এইমাত্র। এই নৌকা যদি আরেকটু কিনারে রাখতে আর ঠিকভাবে রাখলে এই নৌকা ডুবতো
সুদ আছে ভালোই। পানি কমেনি না, মানে বাইরে আরো
না। পানি বাড়িয়েছে দুই দিনে ভালোই।
পানি কমা বাদ দিয়ে আরো বাইরেছে। তুই আসিস কোথায়? যা উল্টে যা।
না, ও টান দিলে পর পর উঠে চলে যাবে।
আরো তুললাম, আরো তুললাম।
মাথায় দিক দিতে হবে
ওই মাথা টানি, ওই মাথা টানি নাও।
না, এই মাথায় দিক দে।
পায়ে কোন পায়ে যাবে না।
এদিক টন পাইপ
হুম, এদিকে পানি বেশি।
থাক, এখান থেকে মাথা ওই মাথা বেশ লাও। এবার পানি সেকলে বাড়া যাবে, ঠিক আছে। খালি একটু চারিয়ে দেখলে লাও। একটা ঝড়ে মাঝিরে কত ক্ষতি করে। নৌকার মধ্যে মাছ পাবে, মাছ পাবে তো, নৌকার মধ্যে মাছ থাকবে তো।
হুম।
চারিলি চলে এসো, টান দাও। থাক, পানি সেকো। পানি তোর ঢুকছে কি বাড়ি থেকে?
থেকে ঢুকছে না
তাহলে বসে থেকে সেকো।
তো সাঁততে পারলে, মাথা সাঁততে পারলে ভালো হবে।
তো ডুবাটা নামাই নাও, এই ডুবাটা নামাই নাও,
নামাই
ডুবাটা নামাই নাও।
এপার ধরে সাঁততে পারলে পানি মেলা পড়ে যেত। টেউতে টেউতে আছে কিনা তা তো জানছি।
আজকের মতো এই পর্যন্তই। সব নৌকাগুলো তুললাম, সবার সাথে হাতে হতে কাজ করে দিয়ে সব নৌকাগুলো তুলে ঠিকঠাক করে এখন বাসায় যাচ্ছি। আজকের মতো এখানেই ভিডিও শেষ। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর কিছুদিনের মধ্যে আমরা চাই দুয়ার নিয়ে নদীতে নামবো, দু একদিন সম্ভবত। নতুন দুয়ার ফেলার পদ্ধতি আপনাদেরকে দেখাবো, কিভাবে দুয়ার ফেলি সেটাও আপনারা দেখতে পাবেন। তো টাটা।